সুপ্রিয় দর্শক, দাদা ট্রাক্টরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আপনাদেরকে আজকে যে গাড়িটার রিভিউ দেখাবো এটা হচ্ছে Eicher 548, Eicher কোম্পানির 548 গাড়ি। তো দর্শক, আপনাদেরকে বলবো, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। তো দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে দর্শক আপনাদেরকে বলি, আপনারা যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের নিকটস্থ লোকদের কাছে শেয়ার করবেন এবং অবশ্যই একটা লাইক দিবেন।
সুপ্রিয় দর্শক, এখানে গাড়িটি দেখতে পাচ্ছেন। আমরা যেভাবে অন্যান্য ভিডিওগুলোতে গাড়ির সবগুলো অংশ নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি, সেই প্রেক্ষিতে এখানে টায়ার থেকে শুরু করছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন গাড়িটির যে টায়ারের বিট, হাফ বিটের কিছু বেশি আছে, প্রায় 10 আনার কাছাকাছি। এখানে দেখতে পাচ্ছেন যে গাড়িটা এয়ার কুলিং সিস্টেম এবং গাড়িটা দর্শক পাওয়ার স্টিয়ারিং। এখানে সামনের চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন দর্শক, সামনের চাকার বিটগুলো এরকম হবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন লাইটগুলো, সামনের লাইট দুইটাই ভালো আছে এখনও, দুইটা লাইটই জ্বলে, কোনো সমস্যা নেই। দর্শক, এদিকে যে টায়ারটা, সামনের টায়ারটা দেখলেন, এখন আপনাদেরকে দেখাবো এখানে যে ফুয়েল পাম্পটা, ঠিক আছে। ফুয়েল পাম্পটার এখনও কোনো কাজ করা হয়নি, ফুয়েল পাম্পটা এখনও অনেক ভালো আছে। এবং এখানে ফুয়েল ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন এবং মোবিল ফিল্টার দেখা যাচ্ছে। দর্শক, এইদিকে দেখেন সামনের টায়ারের যে বিট এখনও অনেক ভালো কন্ডিশনে আছে। এইদিকে দর্শক পিছনের টায়ারটা দেখতে পাচ্ছেন, পিছনের টায়ারটা এরকম কন্ডিশন। এখন আপনাদেরকে একটু পিছন থেকে দেখাই দর্শক। এই যে পিছনে শুধু মাঠগ্রাফটা একটু খেয়ে গেছে দর্শক, এটা অনেক দিনের পুরাতন, তাই একটু এখানে মরিচা খেয়ে ফেলেছে। আর দর্শক, এখানে পিছনটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা টায়ারেই বিটগুলো, এইদিকে টায়ারটা আবার একটু ভালো করে দেখেন, টায়ারের বিটগুলো। এখানে দর্শক এটা হচ্ছে ব্যাটারি রাখার যে বাক্সটা, এখানে ব্যাটারিটা থাকে। আর এদিকে আপনার যে গিয়ারগুলো, গিয়ার শিফটিং লিভার এবং সিটটা দেখতে পাচ্ছেন। দর্শক এখন সম্পূর্ণ গাড়িটা একটু অনেক দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো দর্শক সম্পূর্ণ গাড়িটা। এখানে সামন থেকে একটু দেখেন, উপরে যে বন্যারটা, এখানে দর্শক দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা এবং স্টিয়ারিং হুইলটা। এই যে গাড়িটা চলছে কত কিলো কত ঘন্টা এখানে দেখতে পাচ্ছেন। এখানে এই যে কি বলে মাঠগ্রাফটা দেখলেন, এই দিকের মাঠগ্রাফটা পিছন থেকে আবার জুম করে দেখাচ্ছি সম্পূর্ণ গাড়িটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এখন আপনাদেরকে জুম করে করে দেখাচ্ছি। দর্শক এই সাইডটা একটু দেখেন, এখন এই সাইড থেকে একটু জুম করে দেখাচ্ছি কাছাকাছি নিয়ে। তো দর্শক আপনারা যদি এই গাড়িটি কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের এখানে এসে দেখে গাড়িটা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার।